যদি তিন সপ্তাহ লাগাতার ক্রিম লাগানোর পরেও আপনার চেহারায় চমক না আসে, তাহলে চতুর্থ সপ্তাহে ওই টাকায় কোনো অভুক্তকে খাবার খাইয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ান। বিশ্বাস করুন, দুনিয়ার সব থেকে সুন্দর মানুষটিকে আপনি আয়নায় দেখতে পাবেন। ছোট ছোট ভুলের জন্য যারা তোমার জীবন থেকে সারা জীবনের জন্য দূরে চলে যায়, আসলে সেই মানুষগুলো কখনোই তোমার পাশে থাকার যোগ্য ছিল না। মন খারাপ হলেও কারো জন্য চোখের জল ফেলবেন না, কারণ আপনি যার জন্য চোখের জল ফেলবেন সে হয়তো আপনার গল্প অন্য কারো কাছে বলে হাসাহাসি করছে। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আজ আমি হারিয়ে গেছি। মেয়েদের বেশি কুবুদ্ধি ভালো নয়, বেশি কুবুদ্ধির মেয়েগুলো ভালো হয় না সাংসারিক দিক থেকে। যে মেয়ের বুদ্ধি যত কম সে তত বেশি সুখী। কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন না রেখে অভিনয় না করে তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। সবার সব প্রশ্নের জবাব দিতে নেই, কিছু কিছু সময়ের হাতেই ছেড়ে দেওয়া ভালো। যদি নিজের উপর বিশ্বাস থাকে তবে সময়ই তোমার হয়ে জবাবটা দিয়ে দেবে। কষ্ট ছাড়া যেমন কেউ চোখের জল ঝরাতে পারে না, ঠিক তেমন সত্যিকারের ভালোবাসা ছাড়া কোনো সম্পর্কও তৈরি হয় না। কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনটাকে নষ্ট করে দিও না। আগে নিজেকে ভালোবাসো, আগে নিজেকে প্রতিষ্ঠিত করো, তারপর দেখবে একদিন হাজারো মানুষ তোমাকে ভালোবাসবে। নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুলে গেলে। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুঁড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায় তাহলে সে রাজপ্রাসাদেও লাথি মেরে চলে আসে। কেউ তোমাকে নিয়ে কিছু বলল বা না বলল তাতে কান দিও না, কারণ তুমি ভালো করেই জানো তুমি মানুষটা কেমন। বাবার টাকা উড়ানো খুব সহজ, নিজে ইনকাম করে দেখো, এক জোড়া স্যান্ডেল কিনতে গেলেও দশবার ভাবতে হয়। কোনো মানুষের বর্তমান পরিস্থিতি দেখে তার ভবিষ্যৎ নিয়ে উপহাস করো না, কারণ সময় এতটাই শক্তিশালী যে সামান্য একটা কয়লাকে ধীরে ধীরে হিরে বানিয়ে দেয়। যখন কারো সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায় তখন ঝগড়া হলেও ভালো লাগে, কিন্তু একদিন কথা না বলতে পারলে অনেক কষ্ট হয়।
বিয়ের আট বছর পরও যখন কোনো সন্তান হয়নি, তখন মেয়েটি কান্না করে বলেছিল, আপনি আর একটা বিয়ে করে নিন। হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো উত্তর দিয়েছিল স্বামী। সে বলেছিল, এমন কোনো সন্তানের বাবা আমি হতে চাই না যার মা তুমি নও। একজন ভিক্ষুক তোমার দিকে তখনই হাত পাতে যখন তার মনে হয় তাকে কিছু দেওয়ার সামর্থ্য তোমার আছে এবং তুমি তাকে নিরাশ করবে না। কেউ মূল্য দিক আর না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, তুমি একদিন ঠিকই পাবে। কিছু বাস্তব সত্যি, পোশাক হয়ে গেল ছোট, লজ্জা চলে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। মানুষ হলো টাকার গোলাম, মনুষ্যত্ব চলে গেল। জন্ম থেকেই কেউ সংসারী মেয়ে হয়ে আসে না, তাই ঘরের বউকে কটূক্তি না করে সুন্দর ব্যবহার করে তার দায়িত্ব বুঝিয়ে দাও। কিছু কিছু মানুষ আছে দেখবেন, তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে সেদিনই সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দিবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া কোনো নারী নষ্ট হয় না। কি মনে হয় একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে ঝগড়া করবে বলে? তার নিজের বাড়ি, বাবা মা, তার প্রিয়জনদের ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে? আসলে সেই মেয়েটার সামনে নিজেকে কিভাবে পেশ করছেন সেটা কি কখনো সেই মেয়েটার জায়গায় নিজেকে বসিয়ে দেখেছেন? তার হয়ে কেউ বলার নেই বলে তাকে হাসির ছলে কত কথাই না বলা যেতে পারে। সে পাল্টা উত্তর দিলেই বা ব্যবহার ফিরিয়ে দিলেই সে খারাপ। আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে, বাচ্চা মানুষ করবে বলে যায় না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে সেইখানেও একটা পরিবার পাবে এই ভেবে। শুধু পাল্টে যায় আচরণগুলো আর আঘাত পেতে পেতে। আর তখন থেকেই চারদিকে বদনাম ছড়াতে শুরু করে, বড়দের সম্মান করতে জানে না, মা বাবা শিক্ষা দেয়নি কিছু। নিজেকে সবসময় হাসি খুশি রাখতে চাইলে অপরের খুশি দেখে জ্বলে যেও না, আর নিজের দুঃখের কথা কাউকে বলো না। কষ্ট ছাড়া যেমন কেউ চোখের জল ঝরাতে পারে না, ঠিক তেমন সত্যিকারের ভালোবাসা ছাড়া কোনো সম্পর্কও তৈরি হয় না। কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনটাকে নষ্ট করে দিও না। আগে নিজেকে ভালোবাসো, আগে নিজেকে প্রতিষ্ঠিত করো, তারপর দেখবে একদিন হাজারো মানুষ তোমাকে ভালোবাসবে।
নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুলে গেলে। যদি তুমি কাউকে ভালোবাসো তবে তাকে মুক্তি দাও। যদি সে ফিরে আসে তবে সে তোমার, আর যদি সে ফিরে না আসে তাহলে সে তোমার ছিলও না আর হবেও না। একজন সত্যিকারের বন্ধু হলো সে যে আপনার পাশে ওই সময়ে দাঁড়িয়ে আছে যখন তার অন্য কোনো জায়গায় থাকার।